আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বাজেট ফ্রেন্ডলি বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো, যেগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির হবে। মানে মোট কথা হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো তার কিন্তু নতুন অবস্থায় মোটামুটি দেড় থেকে দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। সেই ল্যাপটপগুলোই কিন্তু একদম বাজেট সেগমেন্টের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ল্যাপটপ থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, পাশাপাশি কিন্তু একদম এ গ্রেড ক্যাটাগরির ল্যাপটপ। সো ভিউয়ার্স, ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, ল্যাপটপগুলোর কনফিগারেশন কি, দেখতে কীরকম, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ড্রাগন ফ্লাই একটা ল্যাপটপ। খুবই সুন্দর লুকিং একটা ল্যাপটপ, মোটামুটি লাইট ওয়েট, সহজেই ক্যারি করে ইউজ করতে পারবেন। মানে ক্যারি করে একদম প্রফেশনাল রিলেটেড কাজকর্ম আপনারা এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। এটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু ভ্যারাইটিস ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। Core i five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো এবং কি এইট পাঁচশো বারো সকল ভেরিয়েন্টের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটিও আছে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পারচেস করতে পারবেন। বেস ভেরিয়েন্ট যেটা আই ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু চাইলে আপনারা থ্রি সিক্সটি মোডে কনভার্ট করে ল্যাপটপ এবং ট্যাব ডুয়াল মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, চাইলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি স্পেকট্রা। এইচপির সব থেকে ভ্যালুয়েবল যে প্রোডাক্টটা হয়ে থাকে, মানে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপটা ফ্ল্যাগশিপ লেভেলের, সেটা হচ্ছে স্পেকট্রা। এটা হচ্ছে আই ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ল্যাপটপ এবং ট্যাব বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ডিজাইনটা কিন্তু একদম চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। চারো কর্নারে কিন্তু আপনার জেম কার্ড এডিশন একটা ডিজাইন বিল্ড করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই স্লিম এবং লাইট ওয়েট এবং শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ। যারা রাফ অ্যান্ড টাফ ল্যাপটপগুলো ইউজ করতে চান, হবে ল্যাপটপটা ফ্ল্যাগশিপ লেভেলের, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো। কন্ডিশন কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশনেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। IT valley থেকে ল্যাপটপ কিনলেই কিন্তু আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। কারণ আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একটা কোয়ালিটিফুল কালেক্ট করার চেষ্টা করি, যার কারণে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। নেক্সটে ডেলের এক্সপিএস সিরিজ দেখাবো। আমি আগেই বলেছিলাম যে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো হবে বাজেট সেগমেন্টের ভিতরে একদম স্পেশাল ক্যাটাগরি যে ল্যাপটপগুলো হয়ে থাকে, i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এগুলো কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড অবস্থায় থাকে, চাইলে কিন্তু আপনারা এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ মেটাল বিল্ড এই ল্যাপটপটা একদম শক্তপোক্ত টাইপের ল্যাপটপ, পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, খুবই দ্রুত চার্জ হবে। একটানা চার্জে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
যারা হচ্ছে ক্যারি করেন, ক্যারি করে একদম প্রফেশনাল রিলেটেড কাজ করতে চান বা যারা হচ্ছে স্টাডি পারপাস ইউজ করেন, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আজকের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু পঞ্চাশ থেকে ষাট এই আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সটে একটা খুবই কিউট ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে মিল্ক হোয়াইট কালার। মানে মিল্ক হোয়াইট কালার বিষয়টা এমন না, হোয়াইট কালার এবং হচ্ছে লাইট রোজ গোল্ড কালার কিন্তু মিক্সেড এই ল্যাপটপটা। ডেলের এক্সপিএস থার্টিন মডেলের এই ল্যাপটপটা I seven eight generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু বোঝার ওয়ে নাই যে এটা ইউজ ল্যাপটপ, একদম hundred percent A grade condition available পেয়ে যাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে ফুল এইচডি আইপিএস রেজুলেশনের, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এবং শার্পনেস। যারা হচ্ছে টুকটাক ফটো এডিট করেন বা হচ্ছে চার পাঁচ মিনিটের ভিডিও টাইপের এডিট করেন, যাদের হচ্ছে মানে ডিসপ্লেটা ভালো প্রয়োজন, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। একটানা চার্জে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আমি যদি একটু স্লিম এবং লাইট ওয়েটটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম মানে নিট এন্ড কন্ডিশনে কিন্তু আমাদের কাছে আছে। আর এগুলো কিন্তু লিমিটেড এডিশন, যারা কিন্তু আগে আসেন আগে পাবেন ভিত্তিতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ওয়ার্ল্ড ওয়াইডের ভিতরে স্লিম এবং লাইট ওয়েট যে ল্যাপটপগুলো হয়ে থাকে তার ভিতরে একটা, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। জাস্ট এর থিকনেসটা দেখেন, মানে একদম লাইট ওয়েট, বইয়ের মতো পাতলা টাইপের একটা ল্যাপটপ। মানে এটা ক্যারি করার সময় যদি আপনার ব্যাগে থাকে, আপনার মনেই হবে না যে ব্যাগের ভিতরে একটা ল্যাপটপ আছে। আই ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, touch screen, non touch screen. Touch non টাচে কিন্তু আপনারা দুই হাজার টাকার এদিক সেদিক হয়ে থাকে। একটানা চার্জে ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এগুলো কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, চাইলে কিন্তু স্টোরেজটা আপডেট করতে পারবেন। একদম ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি full H D matte technology display পাবেন। মানে দীর্ঘক্ষণ ল্যাপটপের সামনে বসে যদি আপনি কাজ করেন, কোনো চোখে প্রবলেম ফেস করবেন না আপনারা। এই ল্যাপটপগুলো কিন্তু নতুন অবস্থায় কিন্তু মোটামুটি দুই লাখ টাকার উপরেই প্রাইস হয়, আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যারা হচ্ছে এইটার একটু আপডেট মডেল চান, মানে এটা হচ্ছে এইট জেনারেশন, যারা হচ্ছে টেন জেনারেশনের ভিতরে পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখেন, জাস্ট ওয়াও টাইপের একটা লুকিং। মানে এটা যে ইউজ করা হয়েছে এটা কিন্তু বোঝার ওয়ে নাই। মানে হাত রেখে যখন ইউজ করে বা কিবোর্ড যখন চাপাচাপি করে একটা যে মানে দাগ টাইপের থাকে, সেটাও কিন্তু ল্যাপটপগুলোতে পাবেন না। একদম ন্যারো বেজেলের display, face I D camera, fingerprint sensor সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যথেষ্ট ডিসেন্ট কন্ডিশনে ল্যাপটপটা I five ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সাত ঘন্টা প্লাস কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপ, যেটা হচ্ছে টেস্টেড। পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদম সুপার প্রিমিয়াম এই ল্যাপটপটা। লাস্ট মোমেন্ট যে ল্যাপটপ দুইটা দেখাবো, প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, একটা হচ্ছে অ্যাপেল এবং সারফেস, দুইটাই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। পাশাপাশি কিন্তু দুইটাই কিন্তু দিয়ে একদম রাফ অ্যান্ড টাফ, মানে সকল লেভেলের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। মানে যারা একটা ল্যাপটপ চান, ল্যাপটপটা এমন হবে, ল্যাপটপটা ক্যারি করবেন, পাশাপাশি হচ্ছে ভিডিও এডিট করবেন, ফটো এডিট করবেন, মানে প্রফেশনাল রিলেটেড যত ধরনের কাজ আছে তারা ক্যারি করে কাজগুলো করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন।
আমি যদি এটার মডেলটা বলি, MacBook Air two thousand nineteen, i five processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ম্যাকে কিন্তু র্যাম এসএসডি আপডেট করা যায় না বিধায় কিন্তু আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। ডুয়াল সাইডে কিন্তু একটা দুইটা স্পিকার আছে, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের সাউন্ড প্রডিউস করে থাকে। Thirteen point three inch liquid retina technology display পাবেন। আর এই ডিসপ্লেটা কিন্তু I protect display, একদম সুপার স্লিম এবং হচ্ছে সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, মানে যারা হচ্ছে এমন একটা ল্যাপটপ চান মোটামুটি পাঁচ ছ বছর ইউজ করবেন, মানে as it is same performance থাকবে। অন্য আদার যে ল্যাপটপগুলো থাকে সার্টেন একটা টাইমে কিন্তু পারফরমেন্স একটু হলেও স্লো হয়ে যায়। এমনকি মাইক্রোসফট সারফেসের এই বিশেষত্বটা আছে যে এটা যদি আপনার পাঁচ বছর এক রিলেটেড চলে, সার্ভিস কিন্তু এক রিলেটেড দিবে, কখনো কিন্তু পারফরমেন্স কখনো ড্রপ করবে না। Surface laptop three, core i ফাইভের ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট কিবোর্ড পার্টটা দেখেন, ফ্যাব্রিক এবং লেদার দিয়ে বিল্ড করা। আপনি যখন হাত রেখে ল্যাপটপটা ইউজ করবেন, হাতে কিন্তু একটা প্রিমিয়াম ফিল হবে। ল্যাপটপটা কিন্তু ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড পাবেন। ডিসপ্লেটা হচ্ছে thirteen point five inch two K রেজুলেশনের touch screen display, face I D, fingerprint, face I D ক্যামেরাও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই সারফেসের কিন্তু ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই মাইক্রোসফট সারফেসের কিন্তু অনেক ভেরিয়েন্ট থাকে, অনেক কোয়ালিটি থাকে, অবশ্যই কিন্তু আপনারা যাচাই বাছাই করে পারচেস করবেন। যে ল্যাপটপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মানে কোনো চেঞ্জ রিপেয়ার সার্ভিস করা হয় নাই, সে ল্যাপটপের প্রাইস কিন্তু একটু বেশি হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।